ব্যাট হাতে ঝড় তুলেই যাচ্ছেন ফরহাদ রেজা। ডিপিএল টি টোয়েন্টি লিগে ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্সকে দলকে চ্যাম্পিয়ন করার পর এবার ওয়ানডেতেও তুলেছেন ব্যাটিং ঝড়। আজ শেখ জামালের বিপক্ষে খেলতে নেমে মাত্র আঠারো বলে ফিফটি করে বাংলাদেশ হিসেবে সবচেয়ে কম বলে লিস্ট এ cricket এ অর্ধশতক করার রেকর্ড গড়েছেন তিনি। আজ শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামে বৃষ্টি বিঘ্নিত ছাব্বিশ ম্যাচের ছাব্বিশ ওভারের ম্যাচে শেখ জামাল ধানমন্ডি ক্লাবের বিপক্ষে খেলতে নেমে এ রেকর্ড গড়েন ফরহাদ রেজা। শেষ পর্যন্ত বিশ বল খেলে ছাপ্পান্ন রানে অপরাজিত থাকেন। তার ব্যাটই ভর করে ছাব্বিশ ওভারে ছয় উইকেটে দুইশো উনচল্লিশ রানের চ্যালেঞ্জিং সংগ্রহ পেয়েছে প্রাইম দোলেশ্বর। উল্লেখ্য, তার আগে বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে দ্রুততম ফিফটির রেকর্ডটি ছিল নাজমুল হোসেন মিলনের। দুই হাজার সাত সালে জাতীয় লিগের একদিনের ম্যাচে ঢাকা বিভাগের হয়ে মাত্র উনিশ বলে খুলনা বিভাগের বিপক্ষে ফিফটির দেখা পেয়েছিলেন।